নমস্কার, the news counter dot এসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সুমিত চৌধুরী। বসিরহাটের বর্ণবেরিয়া কৃষি সমবায় নির্বাচনকে কেন্দ্র করে ওই এলাকার যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছিল। যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে যে নির্বাচন ফলাফল প্রকাশিত হওয়ার পর দেখা গেছে যে বাম কংগ্রেস জোট সেখানে ছয় শূন্য ব্যবধানে জয়ী হয়েছে। তৃণমূল এবং বিজেপি ওখানে একটি আসন পেতেও ব্যর্থ হয়েছে। এটা গাইঘাটার বর্ণবেরিয়া কৃষি পঞ্চায়েত সমবায়ের নির্বাচনের ফলাফল। আমরা পরপর কিছু নির্বাচনের ফলাফলে দেখছিলাম যে বাম অথবা বাম কংগ্রেস জোট যেগুলো তারা আগে কখনো জেতেনি সেখানে জিতছে। এগরাতে জিতেছে, বীরভূমে প্রায় দেড় দশক বাদে কৃষি সমবায় নির্বাচনে বাম কংগ্রেস জোট জয়ী হয়েছে। আর আপনারা জানেন যে মুর্শিদাবাদের দৌলতাবাদ যে নির্বাচনকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা দেখা দিয়েছিল, বিরোধী দলের নির্বাচনী ক্যাম্প অফিস ভাঙচুর হয়েছিল, যারা ভোট দিতে এসেছিলেন তারা আক্রান্ত হয়েছিলেন, পাহারা দিতে এসে পুলিশের কাছ থেকে লাঠি কেড়ে নিয়েছিল। কিন্তু সেই মুর্শিদাবাদে যেখান থেকে মোহাম্মদ সেলিম হেরে গেছেন, যেখান থেকে অধীর চৌধুরী যে জেলায় হেরে গেছেন, সেই মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ যেটা এই মুহূর্তে ভয়ঙ্কর একটা মেরুকরণের রাজনীতির উপর দাঁড়িয়ে আছে, তেতাল্লিশটি আসনের মধ্যে ফলাফল হয়েছে উনচল্লিশ বাম কংগ্রেস জোট এবং চারটি মাত্র তৃণমূল কংগ্রেস। এখন এই যে মুর্শিদাবাদে বলুন, বীরভূমে বলুন, এগরায় বলুন, অথবা আজকের গাইঘাটার বর্ণবেরিয়াতে বলুন, তৃণমূল স্তরের যে নির্বাচন, এগুলো ওই আরবান কোঅপারেটিভ সোসাইটি নির্বাচনের মতো কোনো সেক্লুডেড ব্যাপার নয়। এখানে গ্রামীণ মানুষের স্টেক জড়িত থাকে এই সমস্ত কৃষি সমবায় নির্বাচনগুলোতে বা প্রাইমারি সোসাইটির অন্যান্য যে সমবায় সমিতির নির্বাচন হয় সেগুলোতে। বহু জায়গায় নির্বাচনে বিরোধী প্রার্থীকে দাঁড়াতে দেওয়া হয়নি। প্রার্থীরা নমিনেশন দিতে এসে দেখে এসে দেখেছেন পঞ্চায়েতের ভোটের অভিজ্ঞতার পুনরাবৃত্তি হয়েছে। তারপরেও যেখানে যেখানে ভোট হচ্ছে বহু জায়গায় দেখা যাচ্ছে যে এই মেরুকরণের আবহাওয়ার মধ্যেও বাম কংগ্রেস শিবির জিতছে।
আমি যখন আমার প্রোগ্রামে বারবার বলবার চেষ্টা করি যে তৃতীয় বিকল্প রাজনীতির পরিসর এই পশ্চিমবঙ্গে এখনও মুছে যায়নি, এটার সম্ভাবনা রয়েছে, অনেকে নানা বিদ্রুপাত্মক মন্তব্য করেন, সেটা অবশ্যই তাদের গণতান্ত্রিক অধিকার, করতেই পারেন, কারণ সত্যি তো বাম কংগ্রেস জোট বিধানসভার ভোটে শূন্য। কিন্তু বিধানসভা বা লোকসভার আসনের হিসেবের বাইরেও সামাজিক গণমানসে কোনো রাজনৈতিক শক্তির কোনো ভিত্তি থাকছে অথবা থাকছে না, তার উপরে অনেক কিছু নির্ভর করে। এবং আমি যেটা বারবার বলছি যে বিকল্প শক্তির এখনও সামনে সুযোগ আছে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে পারলে, তার প্রমাণ হচ্ছে তৃণমূল স্তরের এই সমবায় সমিতি, প্রাইমারি সোসাইটি, প্রাথমিক কৃষি সমবায় সমিতিতে একই সঙ্গে তৃণমূল এবং বিজেপিকে হারিয়ে বিকল্প শিবিরের জয়। এবং বিশেষ করে দৌলতাবাদে, মুর্শিদাবাদে শামশেরগঞ্জের ঘটনার পর তীব্রভাবে যে মেরুকরণের চেষ্টা চলছে, শাসক দলের কোনো কোনো নেতার বিরুদ্ধে সরাসরি দাঙ্গায় মদত দেওয়ার অভিযোগ উঠে এসছে একাধিক বেসরকারি ফ্যাক্ট ফাইন্ডিং টিমের অভিযোগে, ইনক্লুডিং এপিডিআর। তারপরেও সন্ত্রাসকে রুখে যেভাবে দৌলতাবাদে বাম কংগ্রেস সমর্থকরা তেতাল্লিশটার মধ্যে উনচল্লিশটা আসনে জয় হাসিল করেছেন, আমি আবারও বলছি এগুলো একদম তৃণমূল স্তরের নির্বাচন, নিশ্চয়ই এগুলো কোনো প্রতিনিধিত্বমূলক নয়, কারণ বিধানসভা যখন ভোট হবে অনেক বড় পরিসরে ভোট হবে, কিন্তু এটা একটা ইঙ্গিত দেয় যে লড়তে পারলে, প্রতিরোধ করতে পারলে মানুষ দেখতে চাইছে যে শাসক দলের বিরুদ্ধে মাথা উঁচু করে ডেটে প্রতিরোধ কারা করতে পারছে, মানুষ কিন্তু তার পক্ষে দাঁড়াচ্ছে। বহু জায়গায় আমি শুনছিলাম যে কোথাও তৃণমূল কংগ্রেসের লোকজন প্রাথমিক কোঅপারেটিভ সোসাইটিতে জিতলে সেখান থেকে লোকে ইনভেস্টমেন্ট তুলে নিচ্ছে, যে আশঙ্কা থাকছে যে শেষ অবধি টাকা নয়ছয় হয়ে যাবে কিনা। আপনারা দেখেছেন কৃষ্ণনগরের শাসক দলের বরিষ্ঠ নেতা গ্রেপ্তার হয়েছেন সমবায়ের সমিতিতে টাকা নয়ছয়ের অভিযোগে। এরকম অজস্র নজির, হাওড়াতে পরপর এফআইআর হয়েছে। আমি এ ব্যাপারে আপনাদের ডিটেলে সমবায়ের যে কেলেঙ্কারি ঘটে চলেছে সে সম্পর্কে খুব দ্রুত আপনাদের সামনে আমার নির্দিষ্ট তথ্যভিত্তিক প্রতিবেদন পেশ করব। সেটা একটা অন্য দিক। সমস্ত ক্ষেত্রে যে দুর্নীতির ঢেউ চলছে তার একটা প্রতিফলন মাত্র সমবায় ক্ষেত্রে চলছে, সেটা আমি বিশদে পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু রাজনৈতিকভাবে এই বীরভূমে বলুন, মুর্শিদাবাদে বলুন, গাইঘাটায় বলুন, পূর্ব মেদিনীপুরে বলুন, বাম কংগ্রেস জোটের প্রার্থীদের এই জয় আমি আবারও বলছি, রাজনীতির ক্ষেত্রে একটা জিনিসই নিশানা করছে যে যদি ডেটে দাঁড়ানো যায়, যদি শাসকের সন্ত্রাসকে প্রতিরোধ করা যায়, যদি শাসক দলের সঙ্গে যে গোপন বোঝাপড়ার বিনিময়ে শুভেন্দু অধিকারীদের শিবিররা চলছে সেটাকে যদি এক্সপোজ করা যায়, তাহলে বিকল্প শক্তির সামনে সম্ভাবনা রয়েছে। কিন্তু সেই বিকল্প শক্তি মজবুত হতে হবে, মানুষের কাছে গ্রহণযোগ্য হতে হবে এবং লড়াইয়ের রাস্তায় থাকতে হবে। খুব খুব প্রতিকূল পরিস্থিতিতে যেভাবে নিচুতলার বাম এবং কংগ্রেস কর্মীরা ঐক্যবদ্ধভাবে লড়াই দিয়ে জয় ছিনিয়ে আনছেন, সেটা কিন্তু তৃতীয় শক্তির সামনে একটা আশাবাচক ইঙ্গিত যোগাচ্ছে। The news counter dot S এর এই এপিসোড এখন এই পর্যন্ত। আমাদের কমেন্ট বক্স সবসময় খোলা থাকে, আমরা চাই আপনারা আপনাদের মতামত জানান। দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন।